আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশমনের ডরে, শিশু মুসা নবীরে যখন দুশমনের ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয়, সেথা পেল সে আশ্রয়। প্রাণে ছিল যাহার ভয়, সেথা পেল সে আশ্রয়। সেই দুশ্মনেরই ঘরে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।